বিগত সরকারের আমলে অনেক উন্নয়ন কাজ হয়েছে, এটা আমাদের মানতে হবে। মুসলমান হিসেবে শেখ হাসিনা সরকার অনেক দেশে কাজ করছে, এটা আমাদের মানতে হবে, উন্নয়ন করছে। এই উন্নয়নের ধারাবাহিকতা আমরা আগে কর্মসংস্থানের ব্যবস্থা ছিল। 5ই আগস্টের পরে আমরা যেরকম প্রত্যাশা করেছিলাম যে আগের সরকারের চেয়ে হয়তো এই সরকার দেশ ভালো চালাতে পারবে, কিন্তু আমরা সম্পূর্ণ ভিন্ন পাইলাম। এখন আমরা সাধারণ মানুষ হিসেবে জীবনযাপন করাটাই কঠিন হয়ে পড়ছে। এখন যে আমরা জীবিকা নির্বাহ করে সংসার চালাবো, কর্মসংস্থান করে আমাদের ছেলে সন্তানদের মানুষ করব, তার কোনো ব্যবস্থা এখন নাই। সংসার চালাইতে আমরা হিমশিম খাচ্ছি। আগে যে কর্মব্যস্ত ছিলাম, এখন এখানে বসে আছি। এই বসার মতো সুযোগ আগে ছিল না। হয়তো কাজ ছিল, এখানে সাইট ছিল, ওখানে কর্মসংস্থান ছিল। কাজ করে আমার আন্ডারে 50 জন কাজ করতো 5ই আগস্টের আগে। বিগত সরকারের সময় ইকুইপমেন্ট ছিল, বিভিন্ন রাস্তাঘাট হইতো। এখন আমার আন্ডারে যারা কাজ করে তাদেরও তো কাজ নাই, আমারও কাজ নাই। এখন আমি নিজের ফ্যামিলি চালাইতে পারতেছি না, এখন ভালো নেই। আল্লাহর নাম নিতেছি, তসবিহ গুনতেছি, আল্লাহ তুমি রিজিক দান করো, আমাদের সুস্থভাবে যেন জীবন যাপন কইরা ঋণ পরিশোধ করে দিন মরতে পারি।